নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা কলকাতার এমন একটা জায়গায় রয়েছি যেখানে এক অভিনব জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো, কারণ নিউজ প্রাইমের দর্শকরা সবসময় একটু ব্যতিক্রমী জিনিস দেখতে ভালোবাসেন। আমরা তো সবসময় রাজনৈতিক, সামাজিক, আর্থিক সব ধরনের খবর করি। আজ একটু অন্য ধরনের খবর হোক। খবরটা কি না, ISLOV, International Society of Lord Vishnu. একটু অদ্ভুত শোনাচ্ছে নামটা, ছোট করে ইসলব। শুধু যে আধ্যাত্মিক বিষয় তা নয়, কিন্তু অত্যন্ত আধ্যাত্মিকতার সাথে সামাজিক উন্নয়নের কাজ, অর্থাৎ নিঃস্বার্থভাবে সমাজসেবার কাজ নীরবে করে। আপনারা দেখছেন সেই ইসলবে আমরা এই মুহূর্তে রয়েছি। ইসলবের সঙ্গে যারা যুক্ত সেই সব মানুষরা এখানে রয়েছেন। এনারা সবাই স্ব স্ব ক্ষেত্রে সমাজে প্রতিষ্ঠিত এবং নিজের নিজের কাজ বজায় রেখে নিঃশব্দে নীরবে এই যে ইসলবের মাধ্যমে আধ্যাত্মিকতা এবং সমাজ সেবার যে কাজ সেটা তারা করেন, তাতে সহযোগিতা করেন অকুণ্ঠভাবে, এবং যার মাধ্যমে এই ইসলব অর্থাৎ International Society of Lord Vishnu, ভগবান বিষ্ণুকে প্রতিষ্ঠা করার, বিষ্ণুপীঠ প্রতিষ্ঠা করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এবং সেই লক্ষ্যে কাজ করে চলেছে, সেই সঙ্গে নীরবে সামাজিক উন্নয়নের কাজ করছে। এবং যিনি প্রাণ পুরুষ তিনি হচ্ছেন এই দাদাজি মহারাজ, এই মুহূর্তে সঙ্গে রয়েছেন। এবং ওনার থেকে জানবো কি অভিনব এবং অভূতপূর্ব, যেটা স্বপ্নে কল্পনা করা যায় না, কিন্তু তিনি স্বপ্নেই পেয়েছেন। ঠাকুরকে তিনি স্বপ্নে পেয়েছেন, অর্থাৎ ভগবান বিষ্ণুকে স্বপ্নে পেয়েছেন, এবং সেই পাওয়া তার যে প্রতিকৃতি আপনাদের দেখাবো। আসুন ওনার মাধ্যমে আপনাদের সাথে দেখাবো। দাদাজি মহারাজ, একটুখানি যদি আপনি দর্শকদের দেখান। এই হচ্ছে সেই মন্দির, এই হচ্ছে সেই মন্দির আপনারা দেখছেন। আর এই হচ্ছে, আচ্ছা এই যে মূর্তি, এই মূর্তির আহ যদি একটু এর অর্থনিহিত বিষয়টা, কিভাবে এই মূর্তিটা এলো?
ভগবান বিষ্ণুর তো অনেক রকম মূর্তি আছে, সেই মূর্তি আমরা দেখি, আমরা ইমেজে দেখি, ক্যালেন্ডারে দেখি, বিভিন্ন বাড়িতে দেখি, কিন্তু ভগবান বিষ্ণুর আমি যে স্বপ্নে মূর্তি পেয়েছিলাম সেই মূর্তির প্রতিকৃতি আমাদের এটি। এবং এটি আমাদের কলকাতা আর্ট কলেজের আটজন মেয়েকে দিয়ে হাতে আঁকানো, এবং সমস্ত সুন্দরভাবে এমনভাবে এঁকেছেন যার চোখ কথা বলে, এবং খুব এই বিগ্রহটি প্রচন্ডভাবে প্রতিষ্ঠিত, সুন্দরভাবে প্রতিষ্ঠিত। আমরা যা বলি তাই শোনেন তিনি, আমাদের মানুষের মতো। আমরা এইভাবেই তৈরি করেছি আমাদের এই জাগ্রত মন্দিরকে। আমরা একশো আটটি মন্দির তৈরির পরিকল্পনা নিয়েছি, যার প্রথমটি শুরু হয়েছে গঙ্গাসাগরে।
অর্থাৎ আপনি বলছেন যে আর্ট কলেজের আটজন মিলে এইটি করেছে, মানে এটি অবয়ব আকৃতি এঁকেছেন, তো এক একজন কি এক একটা পার্ট, মানে অর্থাৎ আপনি যেভাবে বর্ণনা করেছেন, যেভাবে স্কেচ আঁকানো হয় পুলিশের তরফ থেকে, সেইভাবে?
এক একজন এক একটি পার্ট এঁকেছেন। আমি যখন যেরকম ভাবে বলেছি তারা সেইভাবে সুন্দরভাবে রং তুলে নিয়ে তারা এঁকেছেন। লাস্টে যিনি এঁকেছেন তিনি চোখ চোখ আঁকার পরে তিনি কিন্তু তার সংজ্ঞা মানে হীন হয়ে গেছিলেন। তাকে আমরা পরিবার পরবর্তীকালে তাকে সুন্দরভাবে শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তুলি।
অর্থাৎ আপনি এই মূর্তি দেখেছিলেন এবং সেটাই হুবহু এখানে,
আপনি যেটা দেখছেন হুবহু যদি আপনি এসে দেখেন মনে হবে যেন আপনার সামনে কথা বলছেন উনি, একদম জীবন্ত মূর্তি।
এই মূর্তি আপনি যেরকম বলছিলেন, এই মূর্তি বা আপনাদের এখানে যারা যুক্ত আছেন তারা বলছিলেন যে প্রচন্ড জাগ্রত, অর্থাৎ যা এখানে মনস্কামনা করা যায় যদি এক মনে তাকে জানানো যায় তাহলে সেটা নিশ্চয়ই পূরণ হয়।
একদম সঠিক সময়, আপনি যে সঠিক সময় বেঁধে দেবেন। দেখুন সারা বিশ্বে ভগবান যা করেছেন তাছাড়া তো তিনি আর কেউ করেননি। আমরা কিচ্ছু করিনি, আমরা অক্সিজেন তৈরি করতে পারি না, আমরা জল তৈরি করতে পারি না, আমরা গাছের পাতা তৈরি করতে পারি না। আজকে দেখুন তিনিই তো করেছেন, আমি যা কিছু করেছি কেউ তো পেছনে একজন করেছে, আমাকেও তো বানিয়েছেন কেউ না কেউ একজন। তাই তিনি সর্বের সেরা, তিনি পৃথিবীর মহামালিক, তিনি পৃথিবীর স্রষ্টা, তিনিই করেছেন। তো তাকেই স্বপ্নে পেয়েছি। আমি জানি না কার কতটা উপকারে লাগবে, তবে তার কাছে চাইলেই পাওয়া যায়। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই তাকে বিশ্বাস করুন, বিশ্বাসে সমস্ত কিছু পাওয়া যাবে।
এখানে পুজোটা কবে হয়?
পুজোটা শনিবারে, আমরা শনিবারটাকে
কোনো তিথি বিশেষ আছে যে যেদিনকে উৎসব হয় বা এরকম কিছু?
আমাদের শনিবারে প্রতি শনিবারে সৎসঙ্গ হয় আমাদের এই ছোট্ট পরিসরে। সৎসঙ্গে আমাদের ছেলে মেয়েরা আসেন, তাদের যতটা মনস্কামনা থাকে তার কাছে চেয়ে নেন, মনস্কামনা সতত পূরণ হয়, পূরণ হয়ে যায়।
প্রত্যেক শনিবার পুজো হয়।
প্রত্যেক শনিবার পুজো প্রতিদিন হয়, কিন্তু শনিবারে সৎসঙ্গ হয়, শনিবারে বিশেষ পূজা হয় এবং শনিবারে আমাদের ভোগ নিবেদন করা হয় সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে। এবং মন্দিরে আসলে নিঃশুল্ক ভোগ আপনি পাবেন এবং ভোগের উপকরণ অতীব সুন্দর।
অর্থাৎ যেমনটা দাদাজি মহারাজ জানাচ্ছেন, যিনি এই ইসলামের প্রতিষ্ঠাতা এবং যিনি স্বপ্নে স্বয়ং ঈশ্বর দর্শন পেয়েছেন দীর্ঘ চব্বিশ বছর সাধনার পর, তিনি এটাই জানাচ্ছেন যে যদি এক মনে কায় মনোবাক্যে যদি তাকে জানানো যায় তাহলে ভগবান বিষ্ণু প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করে। এবং যেটা বিশেষভাবে উল্লেখ্য সেটা হচ্ছে, যদি আপনি টাইম বেঁধে দেন তাহলে সেই টাইমের মধ্যেই আপনার মনস্কামনা পূর্ণ হবে। এটা একটা অভিনব জিনিস। এবং অভিনবত্ব আরো একটা, যে স্বপ্নে পাওয়া, স্বপ্নে দর্শন করা সেই যে মূর্তি, সেটা আর্ট কলেজের বিভিন্ন আর্টিস্ট মিলে তারা কেউ হাত এঁকেছেন, কেউ মাথা এঁকেছেন, কেউ বডি এঁকেছেন, চোখ এঁকেছেন, কিন্তু যিনি চোখ এঁকেছেন লাস্টে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন চোখ আঁকার পরে। এটা একটা অভিনব ব্যাপার। যেমনটা জানাচ্ছিলেন দাদাজি মহারাজ যে তিনি যখন দর্শন পেয়েছিলেন তিনিও সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন। অর্থাৎ সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন, হয়তো এটা সঠিক নয়, সংজ্ঞা ফিরে পেয়েছিলেন। তার দর্শন পাওয়া সঠিক অর্থে আমাদের মানবিক সংজ্ঞা ফিরে পাওয়া। আমরা তো সবাই বাহ্যিক সংজ্ঞাতে চলি, কিন্তু আত্মিক সংজ্ঞা ফিরে পেয়েছিলেন, সেই কারণেই বাহ্যিক সংজ্ঞা হয়তো লোপ পেয়েছিল, এমনটাই জানাচ্ছেন দাদাজি মহারাজ। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা। যদি পারেন একবার দর্শন করে যাবেন এই ইসলবে। জয়।